সুপ্রভাত সবাইকে। Day fifteen, nine month of my pregnancy. আজ সকালে ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে নিয়েছি। আর আজ কিন্তু শনিবার, তাই মা আজকেই ভাবলো যে ঠাকুরের ভোগ দেবে, তাই এখানে মা কিন্তু ভোগও রেডি করে দিয়েছে। যেহেতু আমার ন মাসে প্রেগনেন্সিতে ভোগ দেওয়া হয়নি, তাই আজকেই মা দিয়ে দিল। আর আমাদের কিন্তু ন মাসে প্রেগনেন্সিতে ঠাকুরের কিন্তু ভোগ খেতে হয়। আর মা ঠাকুরের ভোগে কিন্তু খিচুড়ি বানিয়েছিল, আর তার সাথে কিছু ভাজাভুজো আর হচ্ছে পায়েস, সেটাই নাকি আমাকে আর আমার বরকে একসাথে খেতে হয়। তাই এদিকে আমি আর আমার বর একসাথে খেতে বসে পড়েছি। আর আমাদের কিন্তু কোনো স্বাদ বা কোনো কিছু করতে নেই, তাই বাড়ির লোক কিছুই করেনি, আমরা দুজন মিলে ঠাকুরের ভোগ খেয়ে নিলাম।